সমস্ত বাংলাদেশ ভাই হোম ডেলিভারি।
সমস্ত বাংলাদেশ ভাই একদম আপনি নিজে যায় পৌঁছায় দিয়ে আসবেন ভাই।
জি, নিজ দায়িত্ব পৌঁছা দেবো ভাই। জি, নিজে যায় পৌঁছায় দিয়ে আসবো।
এই ধরনের বাচ্চাগুলো নিলে আজ খুব সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই ধরনের বাচ্চাগুলা সেরা কালেকশন ভাই।
আজকে কয়টা করে দেখাবেন?
আজ 4টা করে দেখাবো।
চারটা করে দেখাবেন। দাম কেমন থাকবে ভাই?
65,500 ভাই।
65,500 লটে চারটা গরু দেখাবেন।
জি,
কোয়ালিটি কেমন থাকবে ভাই আজকে?
হাই কোয়ালিটি ভাই।
একদম সর্বোচ্চ কোয়ালিটি।
জি
তো চলুন ভাই সিরিয়াল আমরা এক এক করে চারটা গরু দেখে আসি।
চলেন।
ভাই সিরিয়ালে একটা প্রথম চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা এডিএল এর বীজের বাচ্চা ভাই।
এডিএল এর বীজের বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর।
হল
মাথাটা আর কানগুলা দেখা দেন কত ছোট, বড়ই পাতার মতো কান।
একদম বড়ই পাতার মতো ছোট কান।
জি,
চামড়াটা একটু দর্শকদের দেখায় দেন, একদম পাতলা চামড়া।
এই দেখেন চামড়া, একদম সল্প চামড়া,
চামড়া দর্শকদের মাজাটা একটু দেখাই দিই।
মাজাটা ভারী মাজার, আর চারটা পাও দেখায় দেন,
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভারী মাজা এবং চারটা পাও খুব মোটা মোটা বাটি করে পা। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
নিপিল দেখায় দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল কত জায়গা নিয়ে ছড়াই ছিটাই আছে চারটা, খুব সুন্দর।
দেখেন কত জায়গা ভাই।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার বয়সটা কত আছে?
এটা ভাই 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে। তো ভাই দামটা কেমন থাকবে আজকে?
এটা চারটা লট ভাই।
চারটা লটের দাম থাকবে। কত করে লট থাকবে ভাই?
হ্যাঁ, 65,500 ভাই।
65,500 টাকার লটে চারটা গরু দেখাবেন আজকে, খুব সুন্দর সুন্দর।
জি
তো চলুন ভাই আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটির পাকা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গ্রোথটা।
খুবই সুন্দর ভাই। দেখান, এই দেখেন খুবই সফট চামড়া, মাথাটা খুবই ছোট ভাই।
দর্শকদের একটু চামড়া টামড়া দেখে দেন, খুবই সফট চামড়া। আর মাথাটাও দেখতে পাচ্ছি একদম ছোট, কানগুলো ছোট ছোট, খুবই সুন্দর আর কি কোয়ালিটি।
ভিশেপের গরু ভাই,
তো ভাই ভিশেপের গরু, থাই মাংস নাই দেখতে পাচ্ছি।
কোনো থায় মাংস নাই ভাই।
মাজাটা দেখাই দর্শকদের।
মাজাটা ভারী মাজা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা। চারটা নিপুল দেখাই দিই।
চারটা নিফিল দেখে দেন,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল খুব সুন্দর ছড়াই ছিটাই আছে, প্রচুর জায়গা আর কি তলায়।
জায়গা কত দেখেন।
তো ভাই সিরিয়াল নাম্বার 2, এটার বয়সটা কত আছে?
এটাও 9 মাস প্লাস মাইনাস ভাই,
এটাও 9 মাস প্লাস মাইনাস বয়স আছে। তো এটারও দাম থাকবে কত ভাই?
65,500 ভাই।
65,500। তো চলুন আমরা 65,500 টাকায় সিরিয়ালের 3 নম্বর গরুটা দেখে আসি।
চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের একটু বৈশিষ্ট্যটা দেখায় দেন,
এই দেখেন মাথাগুলা কত ছোট, চাম সিক্কার কত পাতলা ভাই। এই দেখেন
একদম পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন কানটাও খাড়া খাড়া, হ্যাঁ সুন্দর,
কানটাও খাড়া খাড়া ভাই। দেখেন পাও চারটা দেখেন কত খাটির মতো মোটা ভাই।
একদম মোটা মোটা পা। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখাই,
ভিশেপের গরু ভাই, কোনো থায় মাংস নাই।
মাংস নাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
চারটা নিফিল দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, কুঞ্চিবান বড় বড়, কতখানি জায়গা, প্রচুর জায়গা নিয়ে রয়েছে, খুবই সুন্দর।
এই দেখেন জায়গা কত ভাই। এই দেখেন
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটাও 9 মাস প্লাস মাইনাস ভাই,
এটারও 9 মাস প্লাস মাইনাস বয়স আছে, সিরিয়াল নাম্বার 3। তো এটার দাম থাকবে লটে ভাই 65,500।
65,500 ভাই।
তো চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ একটা খুব সুন্দর জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শকদের একটু বৈশিষ্ট্য বলে দেন।
মাথাগুলো দেখা দেন কত, আজ চারটা করে দেখাবো, চারটা গরুর মাথা ছোট ভাই, কান খাড়া ভাই।
মাথা ছোট, কান খাড়া খাড়া। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন, একদম পাতলা, একদম পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন চামড়া ভাই, যেখান থেকে টান দেন সেখান থেকে আসবে।
তো ভাই মাজাটা একটু দেখাই দিই দর্শকদের।
দেখেন ভারী মাজার ভাই গরু,
দর্শক দেখতে পাচ্ছেন একটা ডবল বডির ভারী মাজা, খুবই সুন্দর। তো ভাই চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় প্রচুর জায়গা নিয়ে ছড়াই ছিটায় আছে, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর।
জায়গা কত দেখেন ভাই, খুবই জায়গা।
তো ভাই সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ এই গরুটা, এটার বয়সটা কত আছে?
এটা 9 মাস প্লাস মাইনাস ভাই,
এটাও 9 মাস প্লাস মাইনাস বয়স আছে। তো এটারও দাম থাকবে প্যাকেজে।
65,500 ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো একে একে চারটা চমৎকার কোয়ালিটি গরু দেখালেন। তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট আসে, পশুহাটের পাশে আমার খাবার অবস্থা।
পশুহাটের পাশে আপনার খামার অবস্থিত। তো ভাই যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
আজ হোম ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সেখানে যেখানে নেবে সেখানেই দেবো ভাই, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ যেখানেই নেবে সেখানেই হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর প্রবাসী ভাইদের জন্য তো আরো সুযোগ সুবিধা আছে,
প্রবাসী ভাইয়ের জন্য খুবই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে।
জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।